চিন্তা ভাবনা বা ধারণা নিয়ে এরকম ফার্ম করেন যে আমি দুইশো মুরগি দিয়া বা একশো মুরগি পাইলে আমি আমার একটা সংসারটা চালাবো, বলতে আমার সংসারের যত খরচা আছে এই মুরগির ফার্ম দিয়ে আমি করব। জীবনও সম্ভব না। এটা যদি একশো না দুই তিনশো পালেন তারপরও এই আপনার সংসার চালানো সম্ভব না। এটা হচ্ছে বড় বড় এক হাজার দেড় হাজার যেই সব খামারিরা পালে, যেমন নোয়াখালী ওদিকে যখন আমি চাকরি করে আসছি তখন আমি দেখছি, তাই তাদের চিন্তা চেতনা আবার আলাদা ভাই। কি জন্য আমি এক হাজার মূলা পালবেন, ওরা একদিনের ভিতরে বিক্রি করে ফেলাবে। আর আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে দুইশো মূলা পাললে ওই বিক্রি করতে লাগে যে আপনার ঠেলা গাড়ির না আপনার দশ দিন লেগে যায়। তা বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার মুড়া বেচতে যদি দশ দিন সময় লেগে যায়, কি লাভ পুরপিটটা আসবে? অতটা পুরপিট আসে না। এটা হচ্ছে যে যেমন আপনি একটা কাজ করতে আছেন, অন্য একটা তার পাশে একটা আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান রাখলেন, ওই জায়গা থেকে মোটামুটি যা আসে অল্প কিছু ওইটা দিয়ে আপনি চলার চেষ্টা করলেন। এখন আমরা করি কি, আমরা মনে করি আরে আল্লাহ মুরগি পাললেই এখন মুরগি দিয়ে আমরা বড় লোক হয়ে যাব। একটা জিনিস আপনারা লক্ষ্য রাখেন, দেখেন অনেকজনে বড়শি পাতে, বড়শি মাছ ধরার জন্য। যেমন যদি শোনে যে আজকে অমুক নদীতে মাছ পড়তেছে বা খালে মাছ পড়তে আছে, ওই জায়গায় দুইজনে দুইটা মাছ পাইছে, পরের দিন যাই দেখবেন বিশ জনে বড়শি লই বসে যায়, কিন্তু ওই লোভে। আর এখন যদি মুরগিতে এতই ব্যবসা হইতো তাহলে দেশে সবাই মুরগি পালতে। মুরগিতে কিন্তু অতটা ব্যবসা নাই। হ্যাঁ, আপনার হইতে পারে টুকটাক একশো মুরগ পালছেন ছয় হাজার সাত হাজার টাকা এরকম ব্যবসা হইতে পারে। আবার যদি আপনি লস খেয়ে যান তাহলে আবার কিন্তু আপনি তিরিশ হাজার টাকা লস খেয়ে যাইতে পারেন, তাহলে ওই লস আপনি কাইটে উঠতে পারবেন না। তাই একদম পরিপূর্ণভাবে যেন আমি যেন মুরগি পাইলে আমার সংসার চালাবো এরকম না। আপনি বিশটা পঞ্চাশটা একশোটা মুরগি পাললেন, টুকটাক অন্য ব্যবসার সাথে এইটা আপনি দেখলেন, তাহলে হয়। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি মুরগির ক্ষেত্রে হচ্ছে যে আপনার এই মুরগির যে অসুস্থতা, এই অসুস্থতা এটা নির্গিত নির্ঘাত। আপনি একশোর ভিতরে আপনি নব্বই পার্সেন্ট ধরে লইতে পারেন এটা রোগে আক্রান্ত হবে। তাই সেই ক্ষেত্রে আপনার এই রোগটা সম্পর্কে একটু ভালো ধারণা জানতে হবে, তাহলে আপনার একটা কিছু করা সম্ভব। আর একটা হচ্ছে যে টাইগার, যেন বলে টাইগার মুরু, আরে আল্লাহ টাইগার মুরু অনেক ওয়েটাই পারে, ওইটা ব্যস্তই মনে হয় লাভ। টাইগার মুরা পঁয়ত্রিশ দিনে ওয়েট আসে, অবশ্যই আমি টাইগার মুরা পালি, কিন্তু ভাই সবাই আসে না। একটা রায় এক কেজি আর একটা রায় সাতশো গ্রাম, এবারই চাই যে আমার আটশো গ্রাম। তাই ভাই অত ব্যবসা না, সামথিং কিছু ব্যবসা আসে। আর আমি যেটা বলি ভাই, আপনারা পরবর্তীতে পাইলে যাই না জানেন, আমি লিগ্যাল কথা বলি। আমার এই জায়গায় বললাম আমার দুই হাজারের মতো ম্যাক্সিমাম দুই হাজার থেকে পঁচিশশো বাচ্চা প্রত্যেক মাসে বাইরে আমি বিক্রিও করে ফেলাই। কিন্তু কিছুদিন আগে একজন কাস্টমার আসছে যে ভাই আমার দুইশো বাচ্চা দেন, তখন ওয়েদারটা ছিল খারাপ, মানে আইবি রোগে আক্রান্ত ছিল, তারে আমি দিই নাই। আমি বলছি ভাই আমি একটা মাস পর নেন। সে আমার কাছ থেকে না নিয়ে অন্য জায়গা থেকে নিয়ে গেছে, নিয়ে তারপর সে ধরা খেয়ে গেছে। তাই এই রোগটা সম্পর্কে আপনারা জানবেন এবং বিশ্বস্তভাবে যে না সঠিক যে আপনাকে বুদ্ধি পরামর্শ দেবে যে কখন রোগ আসতে পারে, কখন আক্রান্ত হতে পারে, এই চিন্তা ভাবনা যারা আপনাকে পাই টু পাই আপনাকে বুঝাই দেবে তার থেকে বাচ্চা নিয়েন, নিয়ে অল্প নিয়ে শুরু করবেন। এক লাগে দুইশো তিনশো ওরকম আপনি শু- শুরু করেন। ওই মালিক ওই যেন বা- বাহিরে থাকতে, সৌদি থাকতে আইয়া পাঁচ হাজার দিয়ে শুরু করিয়া এ এখন যেন কান্দে ফেসবুকে ভাই বাইরে লয় বাইরে লয়, আবার ওখান থেকে ইনকামও আছে তাদের। তাই এই ধান্দা মাথা থেকে বাদ দিয়া সঠিকভাবে আপনারা অল্প কিছু থেকে শুরু করেন যে না নিজেরা খামু, এই জন্য দুই চার বিশটা দিয়ে শুরু করলাম, এবার আস্তে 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 বাড়ান। অন্য ব্যবসার সাথে একক পোলট্রির ব্যবসায় ঢুকবেন না। যারা দুইশো তিনশো পারবেন পোলট্রির ব্যবসায় ঢুকবেন না, পরবর্তীতে কিস্তিও সারাইবেন, কিস্তির টাকা দিলে আবার জমিনও বেচা লাগতে পারে।